Perfect. Hamza. Oh!
Hamza চৌধুরীর বাইসাইকেল এই গোলটি হাজারবার দেখলেও যেন চোখ সরাতে মন চাইবে না। হ্যাঁ দর্শক, নেপালের বিপক্ষে আজ এমন এক চোখ ধাঁধানো বাইসাইকেল গোল করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন তিনি। নেপালের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে প্রথমার্ধে 1-0 গোলে পিছিয়ে পড়েছিল বাংলাদেশ দল। তবে দ্বিতীয়ার্ধের খেলা শুরুর দ্বিতীয় মিনিটেই বাংলাদেশকে সমতায় ফেরান দলের সবচেয়ে বড় তারকা হামজা দেওয়ান চৌধুরী। হামজা চৌধুরী বলটা বুক দিয়ে নামালেন, এরপর একটা হালকা টাচ আর মুহূর্তের মধ্যেই ঘুরে গিয়ে অসাধারণ বাইসাইকেল কিক করলেন। বলটা রীতিমতো বাতাস চিরে ছুটে গেল, গোলরক্ষক কেবল তাকিয়েই রইল। জালের ভেতর বলটা লাগতেই যেন স্টেডিয়ামটা যেন বিস্ফোরিত হয়ে উঠল। বাংলাদেশি দর্শকেরা গ্যালারিতে লাফিয়ে উঠল, পতাকা নেড়ে পাগল করা উল্লাস। চারদিক থেকে ভেসে এলো চিৎকার, হামজা হামজা হামজা। এর ঠিক 4 মিনিট পর আবারও পেনাল্টি পায় বাংলাদেশ দল। এবার পেনাল্টি করতে আসেন হামজা দেওয়ান চৌধুরী। শট নিলেন এবং সরাসরি গোল। তাতে স্কোরলাইন দাঁড়ায় বাংলাদেশ 2 নেপাল 1। দ্বিতীয়ার্ধে ফিরে হামজা চৌধুরীর জোড়া গোলে এগিয়ে যায় বাংলাদেশ দল। বাংলাদেশ গোল হজম করেছিল 29তম মিনিটে রক্ষণভাগের ভুলের কারণে। নেপালের রোহিত চাঁদ বক্সের বাইরে থেকে শট নিয়ে গোল করেন তিনি। এরপর একের পর এক আক্রমণ সাজায় বাংলাদেশ দল। তবে শেষ পর্যন্ত আর কোনো গোল না হলে 2-1 গোলে নেপালকে হারিয়ে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে হামজা চৌধুরীর বাংলাদেশ দল।